এই যে বন্ধুরা, আমি আর মা চলে এসেছি লেবু বাগানে। বড় একটা ব্যাগ নিয়ে যাচ্ছি, লেবু পাবো কিনা জানি না। তা ভাবলাম একটু মাঠের দিকে যাচ্ছি যখন, আমার বন্ধুরা সব মাঠ দেখতে ভালোবাসে, তাই জন্য ভাবলাম একটু শেয়ার করি আপনাদের সাথে। এই দেখেন এখন তো মেঘলা আকাশ, আর এই যে ধান সবে আর কি ফুলে উঠছে, আর এই যে কলা বাগান পরিষ্কার হয়ে গেছে সব। ওইটুকানি এখনো তুলতে পারিনি।
একদিন বাড়ি থেকে লেবু গাছের
ওর ক্ষমতা নেই।
লেবু গাছের এগুলো যদি কেটে দেয় তা লেবু গাছে কম ফল হয়? এত লতা পাতা হলে লেবু হয়? কোথাতে ঢুকবে?
এই যে বাগানের মধ্যে ঢুকছি, একটা লেবু দেখতে পাচ্ছি না। লগা টগা তো কিছুই নিয়ে আসলাম না। উঁচুর দিকে যদি থাকে, পার দিকে সাবধান।
হুম
সব পচে গেছে পুরি টুরি।
হুম
যেসব লেবু, ওই যে এই যে একটা লেবু পেয়েছি, পড়ে পড়ে সব পচে গেছে বুঝলে। অফ সিজনের লেবু তো। ওই দেখো একটা,
নাড়া দিলে পড়বেন, নাড়া দে
দেখি দাঁড়াও
পড়িতে বল কোথা
কোথায় পড়েছে।
ওইদিকে ঢক করে একটা ফেলবে।
ওই পড়িনি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কাটা আগের থেকে পড়ে রয়েছে ওটা। আংসুরি নিয়ে আসতে হতো, মনে নেই।
হুম, ওই একটা পড়েছে।
লেবুরে শক্ত আছে। এই যে ঘন জঙ্গল, বর্ষাকালে এই বাগানের মধ্যে না আসাই উচিত, কিন্তু তাও আমরা এসছি।
যা একটা দুটো একটা দুটো করে পাচ্ছি। এই যে
নাইটি গুঁজে নি উঁচু করে।
যোগে ধরে কি তার ঠিক নেই, আবার যোগ আছে কি তার ঠিক নেই।
ওই তো একটা বড়,
কই গাছের উপরে
ওই তো হ্যাঁ,
মাংসটা নিয়ে আসলে ভালো হতো।
ওইটা একটা বড় লোক, ওই ডাল দেখবেন নাড়া দিতে, ওই ডালটা নাড়া
আর নাড়া দিলে পড়বে নাকি? চলো এই পাশ দিয়ে বেরোই, ওই পাশটায় বড্ড পাখি নেই, এই পাশে তো মনে হচ্ছে যেন
দেখো করলেও দেখা যায়, যা সব তৈরি করে নিয়ে।
নিয়ে চলে যায়।
হুম।
হিমাংশুদার আখ খেতে আখও খাওয়া হয়েছে ভালো, এবার আখও খেয়েছি ভালো। এই যে সুপারি গাছে সুপারি পড়ে রয়েছে কতগুলো। এই যে আমাদের পাশে দাদারা মিষ্টি আখ লাগিয়েছে, আর ওই যে ওই পাশে আখ বাগান দেখেন। খুদখুশির পাতা কত, ভীমরাজ কত দামি গাছ। কি বৃষ্টি হচ্ছে। হ্যাঁ কোথায় আছিস?
কি বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, কোথায় আছিস? কি হলো, খাওয়া হলো? এখনো একটু জল আছে তো, ঘরে উঠতে হবে। এই যে বৃষ্টিতে জায়গা ভিজে গেছে, এখনো মেঘলা আকাশ, একদম সন্ধে হয়ে গেছে। কি বৃষ্টি হয়ে গেল বাবা, হঠাৎ করে কি বৃষ্টি, মনে করলাম আর বৃষ্টি হবে না, পুজোর সময় বৃষ্টি হবে। ওই দেখেন চারিদিকে জল জমে গেছে আবার। আর আমাদের এদিকে তো নিচু জায়গা, একটুখানি জল হলে, বৃষ্টি হলেই জল জমে যায়। ব্যাঙ ডাকছে। আমার মনুদের তুলে দিই। বৃষ্টিতে বাইরে বেরোনো যাচ্ছিল না, এত বৃষ্টি হচ্ছে আজকে। তাহলে আমার ভিডিওটা এখানেই শেষ করছি, আবার পরে ভিডিওতে দেখা হবে। ততদিনে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।